শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, আশা করছি তোমরা যে যেখানে আছো সকলে ভালো আছো, সুস্থ আছো। বীরভূম জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি দৈবকি তোমাদের সকলকে জানাই আমার ব্লগ চ্যানেলে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। এখানে একটু দেরিতেই ঘুম থেকে ওঠা হচ্ছে, কারণ কেউ উঠছে না, সেই জন্য আমিও উঠিনি। আর যখন উঠি তখন দেখলাম যে মাসি ঘরগুলো ঝাড় দিচ্ছে, তাই মাসিকে বললাম ঘরগুলো আমি মুছে দিই, তাই আমি ঘরগুলো মুছে দিলাম। তারপরে ব্রাশ করে বললাম যে আমি আজকে চাটা করি, তাই দেখো সবার জন্য চা করলাম, করে সবাইকে চা দিয়ে দিচ্ছি। সবাইকে চা দিলাম, তারপরে আমিও একটু চা খেয়ে নিলাম। তারপর দেখো আমি একটু মাথায় নারকেল তেল নিয়ে নিচ্ছি, কারণ এবারে আমি স্নান করে নেব। আর আজকে তো আমরা বাড়ি চলে যাব, কালকেই আমাদের যাওয়ার কথা ছিল জানো তো, কিন্তু মাসিরা না কালকে যেতেই দেয়নি, তো সেই জন্য সকাল সকালই বাড়ি যাব।
বাড়ি যাওয়ার জন্য রেডি হয়ে গেছি। আর রুদ্র সোনা কিন্তু এখনও ঘুম থেকে ওঠেনি, ওকে ওঠাচ্ছি কিছুতেই উঠতে চাইছে না। রুদ্রবাবু, ও বাবু, বাড়ি যাবো, ওঠো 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 ওঠো, আর ঘুমো করতে হবে না, ওঠো। রুদ্র সোনা, ও বাবু, দেখছো কিছুতেই উঠছে না, বাড়ি যাবো। আর এদিকে টোটো চলে এসছে। রুদ্র, ও না না, ওঠো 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 ওঠো। উঠতে চাইছে না, মানে এত ঘুম ঘুমাচ্ছে ও সারা সপ্তাহ কিছু নেই। তো যাই হোক, উঠতে না চাইলে ওঠাতে হবে জানো তো, কাঁচা ঘুমেই ঘুমটা ভাঙিয়ে দিতে হবে, কারণ টোটো চলে এসছে, এখন আমরা বেরোবো, বাড়ি যাবো।
রুদ্রসোনাকে ঘুম থেকে উঠিয়ে নিয়ে এলাম, তারপরে দেখো ব্রাশ করিয়ে দিচ্ছি আর তাড়াতাড়ি করছি, কারণ সকাল সকাল বাড়ি যেতে হবে জানো তো। আজকে তো বিপত্তারিণী পুজো, আমি অবশ্য পুজো করি না, কিন্তু দিদি করে। বাড়িতে গিয়ে আবার বাড়ির ঠাকুরকে পুজো করবে, আবার মন্দিরে যাবে। আর সকাল সকাল বাড়ি গেলে আমারও ভালো, বাড়িতে গিয়ে তোমাকে রান্না বান্না করতে হবে, তাই না? রুদ্রকে ব্রাশ করিয়ে খাইয়ে দিয়েছি, তারপরে ওকে রেডি করিয়ে দিয়েছি। আর টোটো তো অনেক আগেই চলে এসছে। তো দেখো মাকে টোটোয় বসানো হচ্ছে, আর তোমাদেরকে মাসিদের বাড়িটা দেখিয়ে দিলাম। মাসিদের বাড়িটা কিন্তু খুবই সুন্দর। তো যাই হোক, চলো বাড়ি যাওয়া যাক, বাড়ি গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। দেখো বাড়ি চলে এসেছি, আর বাড়ি এসে কাপড়টাকে ছেড়ে নিয়েছি। আর অনেকটাই তো বেলা হয়ে গেছে, তো সেই জন্য রুদ্র বাবাকে আসার সময় বললাম যে অনেক বেলা হয়ে গেছে, বাড়িতে আর মুড়ি খাবারের কিছু করব না, চপ নিয়ে নাও। তাইও 5টা চপ নিয়েছিল, আর এখন আমরা চপ মুড়ি খাবো। আর যেন আসা মাত্রই রুদ্র একটা চপ খেয়ে নিয়েছে, তাই 4টে চপ আছে, তাই সবাইকে সমান সমান ভাগে ভাগ করে দিচ্ছি। আর এখানে 6 জনের মুড়ি বেড়েছি, কারণ দিদি তো আজকে খাবে না, দিদি উপোস করেছে বিপত্তারিণীর পুজো করে, তো আমরা বাকিরা সবাই খেয়ে নিচ্ছি।
যেন অনেকটাই না দেরি হয়ে গেছে, তাই তাড়াতাড়ি করেই মুড়িটা খেয়ে নিচ্ছি। আর খাওয়ার পর তো একটুও বসতে পাবো না, কারণ রান্না বান্না করতে হবে, সেই জন্য মুড়ি খেয়ে বাসনগুলো ধুয়ে নিয়ে এলাম। তারপরে সব ঘরগুলোকেই মুছে দিলাম। সকালে তো ছিলাম না বলে ঘর মোছা হয়নি, তাই ঘর মোছার পর দেখো আলুগুলো কাটতে লাগলাম। আর আজকে বেশি কিছু রান্না করব না, ওই সোজা সাপটা কিছু রান্না করব। আর যেন কোথাও থেকে এসে না রান্না বান্না করতে না কেমন যেন একটা আলিশি আলিশি ভাব লাগে, ভালো লাগে না। তো যাই হোক, এই যে ছোট ছোট করে আলু কাটছি, একটু আলু পোস্ত করব।
এদিকে ডালটা সিদ্ধ করতে দিয়েছিলাম, আজকে করবো মসুর ডাল। এই দেখো তিনটে সিটি পড়েছে, একদম পড়ে একদম ময় হয়ে গেছে। এই ডাল সিদ্ধ করতে গেলে এটাই হবে। একজন আমাকে বলেছিল যে ডাল সিদ্ধ করার সময় সর্ষের তেল দিতে, তাহলে পড়বে না। দিই, তাও দেখি পড়ে যায়, কেন যে আমার কাছে পড়ে যায় কে জানে। তো যাই হোক, এটা সিদ্ধ হয়ে গেছে, এবার আমি উনুন ধরাবো।
আর পরে দেখো চলে এলাম উনুন শালে উনুন ধরানোর জন্য। আর উনুন শালটা দেখো ওখানটায় না জল দাঁড়িয়েছিল, সেই জন্য স্যাঁতসেঁতে হয়ে গেছে। বাড়িতে তো ছিলাম না, আর বাড়িতে থাকলে জল পড়লে জলটা ছেটিয়ে নিকিয়ে দিই, তাহলে আর জল দাঁড়িয়ে থাকে না, দেখতেও ভালো লাগে। তো যাই হোক, দেখো উনুনটা এখন আমি ধরিয়ে দিচ্ছি। প্রথমে কয়েকটা খড় দিলাম, তারপরে খড়টায় আগুন দিয়ে একটা প্লাস্টিকের কৌটো ভাঙা দিয়ে দিলাম, সেই জন্য তাড়াতাড়ি উনুনটা জ্বলে গেল। আর ওদিকে উনুনটা ধরাতে দিয়ে আমি হাঁড়ি কড়াইয়ে মাটিটা লেপে নিলাম। আর দেখো ধরে গেছে খুব সুন্দরভাবে। আর এখন হাঁড়ি কড়াইটা বসিয়ে দিলাম।
আমার হাতে হচ্ছে পোস্ত, আমি পোস্তটা বাটতে যাবো বলে সিল টিল ধুয়ে রেখেছি। তারপরে বাবা যাবে ছিপে মাছ ধরে নিয়ে এলো। তো বাবা বলছে এখন আর পোস্তটা বাটতে হবে না, মাছেরই আর কি তরকারি করো। তো জানো আগে একটা এরকম বড় মাছ লেগেছিলো কিন্তু ছেড়ে গেছে, তো আবার পেলো, তো ভালোই হলো। পোস্তটা আর বাটবো না, বাটবো বলে তো সিল টিল ধুয়ে নিয়েছি, প্যাকেটটাকে খুলে ফেলেছি, ঢালতে যাবো আর বাবা এলো। তো চলো শিলটাকে এখন গুটিয়ে দিই, মাছটাকে বেছে নিয়ে আসি। তো বন্ধুরা দেখো মাছটাকে বেছে নিয়ে চলে এলাম তাড়াতাড়ি করে, তাড়াহুড়ো করে গেলাম, সেই জন্য ব্যথাটা দেখানো হলো না। তো দেখো মাছটা বেশ বড়ই আছে জানো, 7 জনের 7 পিস হয়ে গেল। হলুদ দিয়ে দিলাম, একটু লবণ মাখিয়ে দিই। আর এদিকে দেখো ডালটা আমার হয়ে গেছে, এবার মাছের ঝোলটাই করে নিলে হয়ে যাবে। আর আলু তো পোস্তর জন্য সিদ্ধ করে রেখেছিলাম, ওই আলুটা দিয়ে মাছ দিয়ে ঝোল করে দেবো। বাস ওই আলু সিদ্ধ, মুসুরির ডাল আর মাছ আলুর ঝোল, আর কিছু না। এই অনেক বড় টাটকা মাছ আবার ভাজবো তো কেমন কুকড়ে কুকড়ে যায়, দেখি আজকে আবার কুকড়াচ্ছে না কি হচ্ছে। ডালটা নামিয়ে দিই। অনেকক্ষণই ডালটা ফুটলো, অনেক আগেই নামাতে হতো, কিন্তু মাছটা ভাজতে গেলাম বলে দেরি হয়ে গেল। আর সবাই বলে তো মুসুরির ডাল বেশি যত ফোটে তত টেস্ট হয়, তো ভালোই হলো, একটু টেস্ট বেশি না হবে।
ডালটা হয়ে গেল, ডালটাকে নামিয়ে নিয়ে সাইডে রাখলাম। তারপরে দেখো মাছগুলোকে ভেজে নিচ্ছি। আর দেখো টাটকা মাছ বলে দেওয়া মাত্র কেমন হয়ে যাচ্ছে, এরকম হয় জানো। আর একটু দেরি করে ভাজলে না ভালো ভাজা হয়, কেমন হয়ে যায় না। আর এই যে নরম নরম হয়ে আছে, এটা জল ধরে থাকে সেই জন্য এরকমটা হয়। এই মাছগুলো তরকারিতে দিলে আরও ভেঙে যাবে জানো তো, একটু পরে মাছ ভাজলে ভালো হয়। রান্না বান্না হয়ে গেছে, তারপরে পুকুর ঘাটে এসেছিলাম হাঁড়ি কড়াই ভেজাতে। এসে দেখছি বাইরে কত কিছু বিক্রি করতে এসছে ভ্যানে করে। তো দেখো এখানে কত কিছু আছে বস্তায় বস্তায়। তো এখানে হচ্ছে মধু কটকটি আছে, মদন কটকটি আছে। তারপরে এই যে মটরগুলো দেখো কালারিং, দেখতে কিন্তু বেশ ভালো লাগছে। তারপরে পটল বিস্কুট আছে, নানান জাতীয় জিনিস আছে। সত্যি এরকম না আগে কখনো বিক্রি করতে আসিনি। তো রুদ্র দেখে বলছে খাবো, ওর বাবা ওকে টাকা দিল, দেখো নিয়ে এসছে। আর ও হচ্ছে পটল বিস্কুট নিল 100 গ্রাম। আমার ভ্যানের কাছে দাঁড়ানোর ভঙ্গিমা দেখে রুদ্র বাবা বলছে যে মনে হচ্ছে তুমিই যেন বিক্রি করতে এসছো। তো তাই হলো বন্ধুরা, আজ থেকে আমি নতুন ব্যবসা শুরু করলাম। তো যাই হোক, এদিকে দেখো দিদি গেছিলো পুজো করাতে, দিদি পুজো করিয়ে চলে এলো। তারপর দেখো চলে এলাম পুকুর ঘাটে হাঁড়ি কড়াইটা মেজে নেওয়ার জন্য। আর হাঁড়ির মাটিটা কিন্তু বেশ ভালোভাবেই উঠে গেছে। আর তোমরা অনেকেই আছো এই পুকুর ঘাটটাকে হয়তো মিস করছিলে। হ্যাঁ গো, তোমরা অনেকেই কমেন্ট করে বলো যে তোমাদের পুকুর ঘাটটা খুব ভালো লাগে। দুদিন তো আমি ছিলাম না, সেই জন্য পুকুর ঘাটটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। আর দিনে তো 3 থেকে 4 বার করে পুকুর ঘাটটা শেয়ার করাই হয়। তো যাই হোক, দেখো হাঁড়িটা মাজা হয়ে গেল, এবারে আমি কড়াইটা মেজে নেব। আর হ্যাঁ বন্ধুরা, তোমরা যারা এই ভিডিওটি এতক্ষণ পর্যন্ত দেখছো, আমার সাথে আছো, তাদেরকে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা গো। তোমরা এভাবেই আমার পাশে থেকো।
হাঁড়ি কড়াই মেজে নিয়ে এসে ভাত ভাতটা শুরু করে দিলাম। আর ওইদিকে বাবার তো খাওয়া হয়ে গেল, মারও প্রায় খাওয়া শেষের দিকে। রুদ্র ভাতটাও বেড়ে নিয়েছি, আর এটা হচ্ছে ভাগ্নি, আর এটা রুদ্র বাবাকে দিচ্ছি, তারপরে আমারটা বেড়ে নেবো। আর আজকে রান্না করেছে হচ্ছে দেখো আলু সিদ্ধ, আলু সিদ্ধ হয়েছে, আর হয়েছে মুসুরির ডাল, আর হয়েছে এই যে মাছের ঝোল, আলু দিয়ে মাছ দিয়ে ঝোল। মাছগুলো তুলে রেখেছি আলাদা করে, কারণ এমনিতেই তো টাটকা মাছ ভাজলাম, তার জন্য ভেঙে ভেঙে গেছিলো, সেই জন্য তুলে রেখেছি, নইলে তরকারির মধ্যে থাকলে আরও ভেঙে যেত। তো চলো এখন আমরা খাওয়া দাওয়াটা করে নিই।
দেখো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, তারপরে পুকুর ঘাটে চলে এলাম বাসনগুলো নিয়ে ধুয়ে নেওয়ার জন্য। আর আজকে তো প্রচণ্ড রোদ বের করেছে, হাঁড়ি কড়াই মাজছিলাম তখন এতটা রোদ ছিল না, সূর্য মামা ঢাকা পড়ে একটু ছায়া ছায়া হয়েছিল, আর এখন রোদে তাকাতে পারা যাচ্ছে না, প্রচণ্ড রোদ। তো যাই হোক, তাড়াতাড়ি বাসনগুলো মেজে নেওয়ার চেষ্টা করছি। আর যেন শরীরটাও না একটু খারাপ করছে, বুঝতেই পারছো অনুষ্ঠান বাড়িতে গেলে যা হয়, ওই রাত্রে ভালো ঘুম হয় না, অনেক মানুষজন হট্টগোল, তো সেই জন্য না শুধু ঘুম ঘুম পাচ্ছে। তাই বাসনগুলো ধুয়ে নিয়েই ভাবছি রুদ্রসোনাকে ঘুম পাড়িয়ে আমিও একটু ওর সাথে ঘুমাবো। তো চলো বাসনগুলো তো মাজা হয়েই গেছে, এবার এক এক করে বাসনগুলো ধুয়ে নিই। আর বাসনগুলো ধুয়ে রুদ্রসোনাকে নিয়ে আসতে হবে, কারণ ও আছে কাকাদের বাড়িতে। ঠিক জানো তো ভাতটা খাবে, খেয়ে ও কাকাদের বাড়ি যাবে। আবার কোনো কোনো দিন স্নান করেই চলে যায়, দিয়ে ওদের বাড়িতেই খেয়ে নেয়। আবার কোনো কোনো দিন এই যে ভাত খাওয়ার পরে যায়, দিয়ে ওদের বাড়িতেই ঘুমিয়ে পড়ে। তো যাই হোক, ও ঘুমাক বা না ঘুমাক, একবার গিয়ে ওর খবরটা নেব। যদি ঘুমিয়ে যায় তাহলে আর ওঠাবো না, ওখানেই ঘুমাবে। আর যদি না ঘুমায় ওকে নিয়ে এসে ঘরে ঘুমটা পাড়িয়ে দেব। বাসনপত্রগুলো ধুয়ে নিলাম, তারপরে দেখো ঘরগুলো এঁঠো দেওয়া হয়নি, তাই এঁঠোটা দিয়ে দিচ্ছি। আর যেন দুপুরে যখন ঘরে এঁঠো দিই তখন সব ঘরগুলো একটু মুছে দিই। তো আগে জল ছিটিয়ে নিয়েছি, তারপরে হেসেল ঘরটা মুছে বারান্দাটাকে মুছে নিচ্ছি। আর এই কাজটা প্রত্যেক দিন দিদিই করে, আমি বাসনগুলো নিয়ে ঘাটে চলে যাই আর দিদি ঘরগুলো মুছে দেয়। আর আজকে তো দিদি ভাত খায়নি, সেই জন্য আমি ঘরটাকে মুছে দিলাম। ঘরগুলো মোছার পর রুদ্রসোনাকে নিয়ে এসে ঘুম পাড়িয়ে দিয়েছি। তারপরে আমিও একটু শুয়েছিলাম। তো বিকেল হয়ে গেছে, তাই ভাবলাম ঘরগুলোকে ঝাড় দিয়ে নিই। তো দেখো উঠোনটা ঝাড় দিতে শুরু করে দিলাম। আর সেই দিন বললাম না যে ঝাঁটা নিয়েছি, এই যে বড় ঝাঁটাটা দেখছো, এই ঝাঁটাটা সেই দিন নিয়েছি। আর দেখো বড় ঝাঁটায় ঝাড় দিচ্ছি বলে তাড়াতাড়ি কিন্তু ঝাড় দেওয়া হয়ে যাচ্ছে। আর চারিদিকে যা অবস্থা হয়ে আছে, ওই যে বাড়িতে না থাকলে যা হয়, চারিদিক একদম নোংরা হয়ে আছে, খড়ে টরে একদম ভর্তি হয়ে আছে, কারণ ছাগলগুলো খড় টড় একদম ছিটিয়ে রেখে দিয়েছে। তাই ভালো করে ঝাড় দিয়ে দিচ্ছি। আর আসি তখন তো ঝাড় দেওয়া হয়নি, কারণ তখন খিচিবিচির মধ্যে ছিলাম, এই যে রান্না বান্না করা, মুড়ি খাওয়া, এইসব ঝামেলাগুলো ছিল, সেই জন্য ঝাড় দেওয়া হয়নি। তাই বিকেলেই ভালো করে ঝাড়টা দিয়ে দিচ্ছি।
উঠোনটা ঝাড় দেওয়ার পর দেখো বাইরের দিকটায় চলে এলাম। আর লালির জায়গাটা দেখো কত খড় পড়ে নোংরা হয়ে আছে, তো সেই জন্য লালির জায়গাটা পরিষ্কার করে দেব। আর লালিকে একটু সরিয়ে দিচ্ছি, কারণ ওর গায়ে ঝাঁটা দেখতে পারে, তো সেই জন্য লালিকে ওই জায়গাটায় বেঁধে দিচ্ছি। তারপরে আমি ভালো করে পরিষ্কার করে নেব। আর দুদিন তো আমরা বাড়িতে ছিলাম না, তো সেই জন্য দুদিন ঝাড় পড়েনি। আর কাকা আছে, কাকা লালিকে খেতে দিয়েছিল, কিন্তু কাকা তো আর ঝাড় দিতে পারেনি, তো সেই জন্য এতটা নোংরা হয়ে আছে। খড় তো পড়ে আছেই, খড়গুলো মুরগিতে ছিটে দেয়, তার সাথে আবার কতগুলো আবার বাঁশের পাতাও পড়ে আছে। আর তোমরা তো দেখো আমরা যখন বাড়িতে থাকি এই জায়গাগুলো কতটা চকচকে হয়ে থাকে, কারণ আমরা তিন বেলা করে এই জায়গাগুলো ঝাড় দিয়ে পরিষ্কার রাখি। দুদিন বাড়িতে ছিলাম না বলে একদম যাচ্ছে তাই অবস্থা হয়ে আছে, আর কেমন যেন লাগছিল যেন সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন থাকে সেই জন্য। তো দেখো কতগুলো নোংরা জড়ো হলো, এইগুলো কালকে সকালবেলা ফেলে দেব। দেখো সন্ধে হয়ে গেছে, দিদি সন্ধেবাতি দিল আর আমি চা করলাম। আর এখন দিদি তার ভাইয়ের হাতে বিপত্তারিণীর ধাগা বেঁধে দিচ্ছে, কারণ তার ভাইকে যেন সব বিপদ আপদ থেকে রক্ষা করে। আর ভাই মানে হচ্ছে আমার বর। তো যাই হোক, চা করে দেখো মাকে মুড়ি দিয়ে দিলাম, মা চা মুড়ি খাচ্ছে। আর রুদ্র এদিকে লুচি নিয়ে এসছে, কাকারা লুচি করেছে আর ও বসে লুচি খাচ্ছে। আমাদের খাওয়া হয়ে গেল। তারপরে ভাবলাম তরকারিগুলো একটু গরম করে রাখি, বিশেষ করে ডালটা, কারণ খুব গরম পড়েছে আজ, নষ্ট হয়ে যেতে পারে। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা আর বড় করছি না, এখানেই বিদায় নিচ্ছি। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা নতুন বন্ধু হয়ে এই ভিডিওটি দেখছো, আমার পাশে থাকার জন্য অনুরোধ করছি। আর পুরনো বন্ধুদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা গো। দেখা হবে আবার পরবর্তী ব্লগে।